হ্যালো।
হ্যাঁ ভাবি।
দেওরা, তুমি কেমন আছো?
আমি আমি তো ভালো নাই।
হুম। কেন গো?
তুমি তো নাই কাছে, তার জন্য।
ও তাই?
তুমি যদি
আমি কিভাবে থাকবো, তোমার ভাই তো সবসময় আমার পাশে থাকে, তুমি তো বোঝোই।
না, তাও একটা সময় আছে না। তুমি ইচ্ছা করলে কিন্তু এখন আসতে পারো আমার বাসায়।
হুম। আসবো?
ভাবি।
কেউ যদি দেখে ফেলে তখনকার কি করবা?
ভাবি, তুমি যদি আসো না, তোমার জন্য একটা গিফট রাখছি আমি।
সত্যি কইছো?
সত্যি মানে।
আচ্ছা, কি গিফট আমি জানতে পারি?
বলবো?
বলো।
ভাবি, গিফট তো গিফটই না, বলবো না।
হুম। কেন, সামনাসামনি সারপ্রাইজ দেবা নাকি?
সারপ্রাইজ তো দিবই, কিন্তু বিনিময়ে আমার কিন্তু কিছু লাগবো।
তোমার আবার কি লাগবে?
আরে ভাবি, ওই যে দিলা না রান্না করে।
সেটা তো তোমার প্রতিদিনই দেই আমি, তোমার আবার কি আজকেও লাগবে?
ভাবি।
হুম, বলো।
ও ভাবি।
হুম, বলো, আমি শুনতেছি।
বলতেছিলাম কি, আমার না এখন দাঁড়ায় যায়।
হুম। হুম। তোমার দাঁড়াইয়া যায়?
হ।
আরে তুমি টেনশন করো না, তুমি ওই যে জঙ্গলের ওখানে থাকো, আমি আসতেছি।
জঙ্গল ওই জায়গা না ভাবি।
তাহলে?
বাসায় না শুধু মা আছে, তো মা অসুস্থ, ঘুমাইতেছে।
হুম। ও, সত্যি বলছো?
এখন রাত তো অনেক বাজে না।
হুম।
তুমি একটা কাজ করতে পারো।
কি বলো?
আমাদের মানে রুমের সামনে এসা তুমি নক করবা না, আমার ফোন দিবা, হ্যাঁ?
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
ফোন দেওয়ার পরে না আমি দরজাটা খুলবো, খোলার পরে তোমার কোলে কইরা সুন্দর কইরা বিছানায় নিয়ে যাবো, বিছানায় নেওয়ার পরে কাপড় চোপড় খুলবো, পরেরটা তো তুমি তো জানোই কি করব।
আচ্ছা যাই হোক, ওটা এখন বলো না, বললে পরে আমার সমস্যা হয়ে যাবে, বুঝছো?
কার?
তাহলে হুম।
কার সমস্যা হবো?
আমার তুমি তো বোঝোই তোমার জন্য আমি কতটা পাগল।
কেন?
তোমার ভাইয়ের চেয়ে তোমারে কিন্তু আমি অনেক অনেক ভালোবাসি, বুঝছো? তোমার একটা বার না দেখলে আমার ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে, আমি তোমার বাসার ওদিকে আসতেছি, তুমি দরজার সামনে দাঁড়িয়ে থাকো।
এই যে ভাবি, ভাবি ভাবি, একটা কথা আছে তো।
হ্যাঁ। জি, বলো।
কথাটা হলো কি, তুমি একটা কাজ করতে পারো।
হুম।
কাজটা হলো, তোমার ঘরে কি প্যাকেট আছে?
কি? না, আমার কাছে তো নাই, তোমার কাছে থাকলে তুমি রাখো।
হেলমেট হেলমেট। ভাবি, সমস্যা সমস্যা তো হয়েছে, আমার কাছে তো প্যাকেট নাই।
হুম। ও তাই? আচ্ছা দেখি আমার রুমে আছে কিনা, তাহলে আমি নিয়ে আসবো।
হুম। দেখো তো বালিশে, দেখো তুমি বালিশের নিচে আছে নাকি দেখো তো।
আচ্ছা আমি পরে দেখ মনে দেখা তারপরে নিয়ে আসতেছি, ঠিক আছে?
ভাবি, আর ভাল লাগে না।
জি। তাই?
হুম।
আমারও আর ভাল লাগতেছে না, আমি আসতেছি।
একটু সাইড যাইসো, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, ওকে।
আসো আসো।
আচ্ছা।